গত মাসের 5 তারিখে আমাদের ফ্রেজারগঞ্জ থানার জেটি ঘাটে অর্থাৎ বিজয়বাটিতে একটা প্রোগ্রাম ছিল, সেখানে কিছু টলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আসেন। তো এই দিন আমাদের তিনটে বাইক চুরি যায়। তো তিনটে বাইক আমরা তার পরের দিন একজন আসামিকে অ্যারেস্ট করি এবং তিনটে বাইক আমরা যারা যারা অ্যাকিউজ পারসন, মানে যারা যারা বাইকগুলো যাদের থেকে মিসিং হয়েছিল, যাদের থেকে থেফট হয়েছিল, তাদেরকে আমরা ফেরত দিই। এই ঘটনা থেকে আমাদের বাইক রিকভারি সূত্রপাত হয়। তো আমরা আমাদের নিজেদের যে সমস্ত সোর্স ছিল তাদেরকে এনগেজ করে জানতে পারি যে সিমিলার ঘটনা সেদিন আবার রাত্রে আরেক জায়গাতে ঘটেছিল, সেটা নামখানা থানাতে। তো নামখানার বাইকটা আমরা উদ্ধার করি। তো এই নিয়ে আমাদের টোটাল 5টা বাইক উদ্ধার হয়। পরবর্তীকালে এই ঘটনা আমরা যখন এটাকে ফলো আপ করতে থাকলাম, তখন আমরা রিসেন্টলি একটা কমপ্লেন্ট 21/2/2025 তারিখে পেয়েছিলাম আমাদের গঙ্গাসাগর কোস্টাল থানাতে। গঙ্গাসাগর কোস্টাল থানায় পাওয়ার পরে আমরা আমাদের সোর্স এনগেজ করে জানতে পারি যে সেখানে আরও 8টি বাইক, মানে টোটাল 9টি বাইক আমরা উদ্ধার করতে পেরেছি। তো এক্ষেত্রে আমার তিনজন ওসির নিজেদের মধ্যে যে একটা সুন্দর কোলাবোরেশন এবং তার ফলে এবং আমাদের আয়োদের যে অ্যাক্টিভনেস, তার জন্য আমরা এই একটা বিরাট সাফল্য পেয়েছি। তো টোটাল এক মাসের মধ্যে আমরা 14টা বাইক উদ্ধার করেছি এবং আরও কিছু আমরা আশা করছি যে ভবিষ্যতে উদ্ধার করতে পারব। যে গ্যাংটা আছে সেটা ক্রমশ প্রকাশ্য, because এটা তো ইনভেস্টিগেশন এখনো চলছে, তো আমরা সেদিকে নজর দিচ্ছি।
মূলত যে বাইকগুলো আপনারা পেয়েছেন বা চুরি গিয়েছে সেগুলো নতুন না পুরাতন, না তাদের কন্ডিশনগুলো?
ম্যাক্সিমামই নতুন সকল একদম।
এর মধ্যে কোনো প্যাটার্ন বা অন্য কোনো সেরকম কি লক্ষ্য করা গেছে?
প্যাটার্ন যেটা হচ্ছে ওটা ইনভেস্টিগেশনে রিভিলটা আমরা করতে চাইছি না, because তাহলে অনেকটা ওদের সুবিধা হয়ে যায় চোরেদের, পরবর্তীকালে এগুলোকে ওরা লুকিয়ে ফেলে।
যে সকল ব্যক্তিদের বাইক চুরি গেছে তাদের ক্ষেত্রে মানে আপনাদের কাছে সেরকম কোনো প্রতিক্রিয়া যদি থাকে সেটা বলতে পারেন।
হ্যাঁ, তারা খুব খুশি, খুব তাড়াতাড়ি বাইকগুলো যে উদ্ধার হয়েছে চুরি যাওয়ার খুব অল্প সময়ের মধ্যে, তো তারা ভীষণ খুশি আছেন প্রত্যেকে।
আরেকটি বিষয় স্যার, গঙ্গাসাগর আপনি যেটা বললেন যে তিনটে থানার একটা কোলাবোরেশন, তো এই যে জিনিসটা সত্যি কথা বলতে আমাদের কোস্টাল থানায় বিভিন্ন ধরনের অভিযোগ থাকে। আগামী দিনে আপনাদের এই চুরি যাওয়া সম্পর্কে কী কী পদক্ষেপ থাকছে সেটা যদি বলেন।
আমাদের তো সকলে খুবই তৎপর আছে এই সমস্তগুলোকে বন্ধ করানোর জন্য, এবং আমাদের এখানে এরকম ঘটনা খুবই বিরল। কোস্টাল পিএসএ এরকম ঘটনা আগে খুব একটা যে ঘটেছে তা নয়। আমরা সেগুলো যেই আমাদের নজরে এসেছে সাথে সাথে কিন্তু আমরা উদ্ধারও করে ফেলেছি।